আল্লাহ মার কাছিল মারিও তখন লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া দেশ বাঁচাই ভাইরে দাঁড়ি পাল্লা মার মারিও ভাইরে দাঁড়ি পাল্লা মার মারিও সবাই বলো দাঁড়ি পাল্লা যোগ্য লোকের দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো লোকদের দাঁড়ি পাল্লা উকমতের দাঁড়িয়ে পাল্লাচাইতে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাল্লা দাঁড়িয়ে পাল্লা দাঁড়ি পাল্লা মার কাছিল মারিও ভাইরে দাঁড়ি পাল্লা মার মারিও আগে পিছে ভাই বানিও যারে তারে ভোট না দিও ঐকমতের প্রার্থী এবার ঐকমতের প্রার্থী এবার জয়ী করিও ফাইরে দাড়ি পাল্লা মার কায় সেল মারিও ফাইরে দাড়ি পাল্লা মার কায় সেল মারিও যারা বল চুক্তি করে খুশি রাখে প্রভুদের ভাতা পাইয়া দেশটা যারা ভাপয়া দেশকা জালা থংশ করিলো তাদের শবায়ে বারনাট করিয়ো ভয়ে দানি পালা মারকা সিলি মারিয়ো

গতকাল কলা বিহীন চুরি রাখিব ভাইরে দাঁড়ি পাল্লা মারকাই সিল মারিও ভাইরে দাঁড়ি পাল্লা মারকাই সিল মারিও ছাত্র ছাত্রীর দাঁড়ি পাল্লা ঘরে বাইরে দাঁড়ি পাল্লা হাট বাজারে দাঁড়ি পাল্লা আদালতে দাঁড়ি পাল্লা সবাই বলে দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা মারকাই সে মারিও ভাইরে দাঁড়ি পাল্লা মারকাই সিল মারিও বাংলার ঘরে ঘরে ফুল ফসলে ভরে দেশবাসীর মুখে যারা দেশবাসীর মুখে যারা হাসি ফুটাইব এবার নির্বাচনে তাদের জয়ী করিও পাল্লা পাল্লা মারিও দেশের যারা কল্যাণ চায় জাতি যারা কল্যাণ চায় দেশ জাতির জন্যে জীবন জন্য জীবন বাজি রাখিল এবারে নির্বাচনে তাদের জয়ী করিও ভাইয়ে দাঁড়িয়ে সেল মারিও ভাইয়ে দাঁড়ি পাল্লা সবাই বলো দাঁড়িয়ে দাঁড়িয়ে পাল্লা যোগ্য লোকদের দাঁড়িয়ে পাল্লা ভালো লোকদের দাঁড়িয়ে পাল্লা ঐক্য মতে দাঁড়িয়ে পালা চাইতে দাঁড়িয়ে পাল্লা দাঁড়িয়ে পাল্লা দাঁড়িয়ে পালা দাড়ি পালা মার কায় সেল মারিও বন্ধ করে অন্যায় দমন করে যারা সমাজে খুন খারাবি সমাজে খুন খারাবি বন্ধ করিব এবার নির্বাচনে তাদের জয়ী করিও পাইরে দাঁড়ি পাল্লা মার কাই মারিও ভাই দাড়ি পাল্লা মাৰ কায় তেল মাৰিও ৰিক্স ওলাৰ তাৰি পালা হলুগদের টাড়ি পালা চেলে চশীৰ কাৰি পালা ভালো লোকদের কাড়ি পালা গৰিব দুখীৰ টাইপালা যোগ লোকদের টাড়ি পালা গৰিব দুখীৰ টাড়ি পালা সব মানুষের কাড়ি পালা শান্তি সুখের তাৰি পালা গাড়ি পাল্লা গাড়ি পালা গাড়ি পাল্লা মাৰ কায় তেল মাৰিও দাড়ি পাল্লা মাৰ কায় তেল মাৰিও মেইনস অফ কায়েমে কোরে সুবিচার চালু করে যারা জীবনের নিরাপত্তা জীবনের নিরাপত্তা বিধান করিব এবার নির্বাচন